তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব একজন বিদেশি মিডফিল্ডারকে চূড়ান্ত করলো। তো কোন বিদেশি মিডফিল্ডারকে চূড়ান্ত করলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কত বছরের জন্য দলে নিতে চাইছে ইস্টবেঙ্গল ক্লাব, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্টবেঙ্গল ভার্সেস এফ কে আরকাদাক, তো যে ম্যাচটা হলো, তো সেই ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গল এফ কে আরকাদাকের বিরুদ্ধে কিন্তু হারলো এক শূন্য গোলে। তো মনে হচ্ছিলো এফ কে আরকাদাকের হোম ম্যাচ, ইস্টবেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ, তো এরকম কিন্তু মনে হচ্ছিল ইস্টবেঙ্গলের খেলা দেখে। ইস্টবেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু বাজে খেললো, একদমই কিন্তু বাজে খেললো এফ কে আরকাদাকের বিরুদ্ধে। তো অনেক দর্শকই আশা করেছে হয়তো এই ম্যাচটা জিতবে এফ কে আরকাদাকের বিরুদ্ধে, তো সেটা কিন্তু আর হলো না। তো আবারও কিন্তু হতাশা কিন্তু দেখতে হলো সমর্থকদের। হাজার হাজার দর্শক খেলা দেখতে গিয়েছিল যে ইস্টবেঙ্গল এই ম্যাচটা জিতবে, তো সেটা কিন্তু হলো না। তো হাজার হাজার দর্শক হতাশ হয়ে কিন্তু বাড়ি ফিরতে হলো আবারও। তো আইএসএল একদমই কিন্তু বাজে কিন্তু খেললো এই মরশুমে ইস্টবেঙ্গল টিম। তো আইএসএলও কিন্তু হতাশা দেখতে হয়েছিল সমর্থকদের। তো সমর্থকরা আশা করেছিল হয়তো এএফসি চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনাল কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ হয়তো এফ কে আরকাদাকের বিরুদ্ধে জিতবে ঘরের মাঠে, তো সেটা কিন্তু আর হলো না। তো এএফসি চ্যালেঞ্জ লিগের দ্বিতীয় যে ম্যাচটা রয়েছে, তো সেই ম্যাচটা কিন্তু মার্চ মাসের বারো তারিখে রয়েছে, অ্যাওয়ে ম্যাচ খেলবে ইস্টবেঙ্গল ক্লাব। তো এখন এটাই দেখার বিষয় কীরকম খেলে বারো তারিখের ম্যাচে। তো ইস্টবেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু বাজে খেললো। দিমিত্রিয়ান ডিয়ামন্টাকোসের যদি কথা বলি তোমাদেরকে, একদমই বাজে খেললো। তো আইএসএলে ডুবালো ডুবালো, এএফসি চ্যালেঞ্জ লিগও কিন্তু ডুবালো, তো তোমরা বলতেই পারো একদমই বাজে খেললো। সাউল ক্রেসপো একদমই বাজে বাজে খেললো, একদমই বাজে খেললো। রিচার্ড সেলিসও কিন্তু বাজে খেললো। তো আমার মতে ইস্টবেঙ্গলের শুধু মেসিকে রেখে সমস্ত বিদেশিকে কিন্তু ছেড়ে দেওয়া দরকার। তো তাদেরকে না রাখাই কিন্তু ভালো। তো তাদেরকে ছেড়ে দিয়ে ভালো মানের বিদেশি প্লেয়ার আনা কিন্তু দরকার ইস্টবেঙ্গল টিমে, যদি ভালো রেজাল্ট করতে চায় আইএসএলে, এএফসি কাপে, সুপার কাপে, দুরান কাপে যদি ভালো রেজাল্ট করতে চায় ইস্টবেঙ্গল ক্লাব, তাহলে আর ইস্টবেঙ্গল টিমে কিন্তু ভালো বিদেশি আনা দরকার। দিমিত্রিয়ান ডিয়ামান্টাকসকে ছেড়ে দেওয়া উচিত, সাউল ক্রেসপোকে কিন্তু ছেড়ে দেওয়া উচিত। রিচার্ড সেলিস একদমই বাজে খেললো, একদমই কিন্তু বাজে খেললো এই গুরুত্বপূর্ণ ম্যাচে এফ কে আরকাদাকের বিরুদ্ধে। তো সমর্থকরা কেউ আশা করেনি যে এই গুরুত্বপূর্ণ ম্যাচে ইস্টবেঙ্গলের প্লেয়াররা এরকম খেলবে।
তো দর্শকদের কিন্তু আবারও কিন্তু হতাশা কিন্তু দেখতে হলো, আবারও কিন্তু হতাশা হয়ে কিন্তু বাড়ি ফিরতে হলো। আর কতদিন হতাশা দেখবে বলো, আর কতদিন হতাশা দেখবে? প্রতিটা ম্যাচেই হতাশা দেখতে হচ্ছে সমর্থকদের, কি আর বলবো তোমাদেরকে। তো ইস্টবেঙ্গলের ডিফেন্স একদমই কিন্তু দুর্বল, একদমই দুর্বল। তাদের খেলা দেখলে কিন্তু বোঝা যায় যে তাদের ডিফেন্স আর ইস্টবেঙ্গলের ডিফেন্স একদমই দুর্বল। প্রতিটা ম্যাচে ডিফেন্সের জন্য কিন্তু হারতে হচ্ছে। নিশু কুমার একদমই বাজে প্লেয়ার আমার মতে, মোহাম্মদ রাকিব একদমই বাজে প্লেয়ার, হেক্টর উস্তে তো খেলতেই পারছে না, একদমই বাজে খেলছে। তো সমর্থকরা আশা করে বিদেশিদের উপর যে বিদেশিরা ভালো খেলবে, টিমকে জেতাবে, সেই বিদেশিরাই ডুবাচ্ছে প্রতিটা ম্যাচে। প্রতিটা ম্যাচে এই বিদেশিদের জন্য কিন্তু হারতে হচ্ছে। এত টাকা দিয়ে বিদেশি এনে কী দরকার? একটা উনিশ কোটি টিমকেই হারাতে পারলো না ইস্টবেঙ্গল ক্লাব। এফকে আরকাদাগের একটা ভালো বিদেশি প্লেয়ার নেই টিমে, তাদের টিমে একটা ভালো বিদেশি প্লেয়ার নেই, তাদের নিজেদের প্লেয়ার দিয়ে ইস্টবেঙ্গল টিমকে হারালো। কোনো ভালো বিদেশি প্লেয়ার নেই। ভালো বিদেশি প্লেয়ার থাকলে যে ভালো খেলতে হবে সেটা না, মেন কথা ম্যাচটাতে লড়াই করতে হবে, নব্বই মিনিট লড়াই করতে হবে মাঠে। এফকে আরকাদাগ সেটা দেখিয়ে দিল যে বিদেশি প্লেয়ার থাকলে ভালো খেলা যায় না, বিদেশি প্লেয়ার না থাকলেও ভালো খেলা যায়। তো সেটা কিন্তু প্রমাণ করলো এফকে আরকাদাগ। তো ইস্টবেঙ্গল টিমে যথেষ্ট ভালো ভালো বিদেশি প্লেয়ার রয়েছে, যথেষ্ট বড় বড় নামের বিদেশি প্লেয়ার রয়েছে, দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস রয়েছে, বড় player Richard Celis, Saul Crespo, সব বড় বড় বিদেশি প্লেয়ার প্লেয়ারের নাম, হেক্টর উস্তে। আর অন্যদিকে এফকে আরকাদাগের একটা ভালো বিদেশি প্লেয়ার নেই, তাদের তাদের নিজেদের প্লেয়ার দিয়েই ইস্টবেঙ্গল টিমকে হারালো ইস্টবেঙ্গল টিমের ঘরের মাঠে। কী আর বলবো তোমাদেরকে, টিমটার অবস্থা একদমই খারাপ। অস্কার ব্রুজোন কি করবে? অস্কার ব্রুজোন ব্রুজনের করার কিচ্ছু নেই, টিমটার একদমই অবস্থা খারাপ। যেভাবে খেলাচ্ছে টিমকে, অসাধারণ খেলাচ্ছে। অস্কার সঙ্গে এক বছর কিন্তু কন্ট্রাক্ট বাড়িয়েছে ইস্টবেঙ্গল ক্লাব, তো তোমরা সকলেই জানো। তো অস্কার চাইছে ভালো বিদেশি প্লেয়ার আনতে, তার পছন্দ মতো বিদেশি প্লেয়ার আনতে চাইছে ইস্টবেঙ্গল টিমে। অস্কারের করার কিচ্ছু নেই। টিমটার এই মরশুমে ইনজুরি এত কাট সমস্যা, আইএসএলে প্রতিটা ম্যাচে একজনের না হলে একজনের কাট সমস্যা হচ্ছে প্রতিটা ম্যাচে। তো তোমরা সকলেই দেখেছো প্রতিটা ম্যাচে একজনের না হলে একজনের ইনজুরি হচ্ছে প্রতিটা ম্যাচে। অস্কারের হাতে অনেকটাই কিন্তু অপশন কম, মোহনবাগানের কোচ মলিনার হাতে অনেক অপশন রয়েছে।
অনেক অপশন রয়েছে। তো সেই অপশনটা আমাদের কোচ অস্কার ব্রুজনের হাতে নেই। তো না থাকা সত্ত্বেও যেভাবে খেলাচ্ছে টিমকে অসাধারণ খেলাচ্ছে। অস্কার যথেষ্ট ভালো কোচ, অস্কার আর কি করবে তোমরাই কমেন্ট করে বলো। মাঠের মধ্যে যদি প্লেয়াররাই ভালো না খেলতে পারে অস্কার সেখানে কি করবে? তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব একজন বিদেশি প্লেয়ারকে প্রায় চূড়ান্ত করলো। তো সেই বিদেশি প্লেয়ারটা হলো চেন্নাইন এফসির অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ার। তো সেই প্লেয়ারটা হলো কর্নার শিল্ড। তো কর্নার শিল্ডকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের বিদেশি প্লেয়ার, যথেষ্ট ভালো মানের অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ার। তো এই মরশুমে চেন্নাইন এফসির জার্সি গায়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে। এই মরশুমে প্রতিটা ম্যাচে নিজের কিন্তু সেরাটা দিয়ে কিন্তু খেলেছে এই কর্নার শিল্ড। তো এই প্লেয়ারের সাথে এবছরেই দু হাজার পঁচিশে কিন্তু একত্রিশে মে কন্ট্রাক্ট শেষ চেন্নাইন এফসির। তো তোমরা সকলেই জানো। তো ইস্টবেঙ্গল এই প্লেয়ারের সাথে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো ইস্টবেঙ্গল চাইছে এই কর্নার শিল্ডকে দু বছরের জন্য সই করিয়ে নিতে, দু বছরের জন্য কিন্তু সই করাতে চাইছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো কর্নার শিল্ডের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য কিন্তু এটা একটা খুশির খবর, তো তোমরা বলতেই পারো। কর্নার শিল্ড যথেষ্ট ভালো মানের প্লেয়ার, যদি ইস্টবেঙ্গল টিমে আসে তাহলে ইস্টবেঙ্গল টিমটা কিন্তু শক্তিশালী হবে, আক্রমণ ভাগটা কিন্তু শক্তিশালী হবে ইস্টবেঙ্গলের। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো তার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে, দু বছরের জন্য কিন্তু সই করাতে চাইছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো যদি সব ঠিকঠাক থাকে এই কর্নার শিল্ডকে কিন্তু আমরা দেখতে চলেছি ইস্টবেঙ্গল টিমে। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও। তো টাটা, বাই বাই।